দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, গতকাল গভীর রাতে Iran, Iraq, Saudi Arab, Qatar, Bahrain, Syria সহ বিভিন্ন জায়গায় অবস্থিত আমেরিকার সৈন্য ঘাঁটিতে তাবড়তোড় ব্যালিস্টিক মিসাইল দ্বারা হামলা করে। আর তা শুনে আমেরিকা চমকে উঠে। সঙ্গে সঙ্গে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প একটি বড় সিকিউরিটি মিটিং করতে শুরু করেন। কিন্তু ইরাকের ব্যালিস্টিক মিসাইল হামলাগুলি বেশিরভাগই air defence system আকাশের মধ্যে মেরে নষ্ট করে দিয়েছে, কিন্তু তার মধ্যে কয়েকটি মাটিতে লক্ষ্যভেদ করতে সক্ষম হয়। কিন্তু Donald Trump meeting করার পরও কোনো ধরনের ইরানের উপর আক্রমণ করেন নাই। আমেরিকা বলেছে, ইরান যতটা মিসাইল হামলা করেছে, এরপর যদি আর মিসাইল হামলা না করে, তাহলে আমেরিকা ইরানের উপর আক্রমণ করবে না। তারপর আবার ইসরায়েল ইরানের উপর ফাইটার প্লেনের মাধ্যমে ধুমধাম বোম হামলা করতে থাকে, মিসাইল হামলা করতে থাকে, ড্রোন হামলা করতে থাকে। অন্যদিকে ইরানও ধুমধাম করে ইসরায়েলের উপর ব্যালিস্টিক মিসাইল ড্রোনের মাধ্যমে তাবড়তোড় হামলা করতে থাকে। ধুমধাম একে অপরের উপর হামলা করতেই থাকে। কিন্তু ভোর দিকে আমেরিকার রাষ্ট্রপতি একটি টুইট করেন এবং টুইটের মধ্যে লেখা, ইসরায়েল এবং ইরানের মধ্যে সিজফায়ার হয়ে গেছে। সকাল 5টা থেকে ইরান ইসরায়েলের উপর আক্রমণ করবে না। আর ইরান যদি ইসরায়েলের উপর আক্রমণ না করে, তার 12 ঘন্টা পর থেকে ইসরায়েলও আক্রমণ করবে না। অর্থাৎ ইরানের সিজফায়ার করার 12 ঘন্টা পর ইসরায়েল সিজফায়ার করবে। তা শুনে ইরান তো রেগে তেলে বেগুনে উঠে, তারপর ধুমধাম ইসরায়েলের উপর আবার আক্রমণ করতে থাকে। ইরান বলে, ডোনাল্ড ট্রাম্প আবার কে সিজফায়ার করানোর? কিন্তু ধুমধাম আক্রমণ করার পর এখন কয়েক ঘন্টা থেকে শোনা যাচ্ছে ইরান এবং ইসরায়েল একে অপরের উপর আক্রমণ করছে না। তাহলে মানুষ মানতে শুরু করে দিয়েছে যে ইরান এবং ইসরায়েল দুপক্ষই সিজফায়ারে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা নজর রাখছি, দেখছি ইরান এবং ইসরায়েল এরপর একে অপরের উপর আক্রমণ করছে কিনা। ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছেন, যদি আমেরিকা ইরানের মিসাইল হামলার যোগ্য জবাব দিতে যায়, তাহলে ওয়ার্ল্ড ওয়ার হয়ে যাবে, অর্থাৎ বিশ্বযুদ্ধ লেগে যাবে। সঙ্গে সঙ্গে রাশিয়া, চীনও এই যুদ্ধে নেমে যাবে। কারণ গতকাল ইরানের বিদেশমন্ত্রী রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা হয়েছে, তারপর থেকেই ইরান তাবড়তোড় হামলা শুরু করে দেয় আমেরিকার সৈন্য ঘাঁটিতে। আমেরিকার বুঝতে বাকি রয় না, রাশিয়া এই যুদ্ধে নেমে যাবে, আর রাশিয়া যুদ্ধে নেমে গেলে তো ওয়ার্ল্ড ওয়ার হয়ে যাবে। তাই বিশ্বযুদ্ধকে আটকানোর জন্যই আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নেন যে ইরানের উপর আর আক্রমণ করবেন না, যদি ইরান আর আমেরিকার সৈন্য ঘাঁটিতে আক্রমণ না করে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার ভাবলাম এই খবরটি খুব গুরুত্বপূর্ণ, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।